প্রিয় ফেসবুক ইউটিউবের বন্ধুরা, আমরা চলে এসেছি বাংলাদেশের একমাত্র বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে। এখন আমরা প্রবেশ করব হোটেল সৈকতে। আসো আসো, এই হলো হোটেল সৈকতের প্রবেশদ্বার। এই হোটেল সৈকতটি বাংলাদেশের সরকারের অনুমোদিত বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অংশবিশেষ। এটি একটি আবাসিক হোটেল। বিশাল এই হোটেলের আকৃতি এবং সম্পূর্ণ নিরাপদ চাদরে ঢাকা। আমরা এখন প্রবেশ করব ইনফরমেশনে এবং রিসিপশনে। আসো। এইমাত্র আমরা হোটেল সৈকতের রিসিপশনে প্রবেশ করলাম। এই হলো আমাদের লাগেজ, নিট ক্লিন, অনেক বিশাল এই রিসিপশন অফিসটি। এই প্রথম আমরা চট্টগ্রামে আসলাম হোটেল সৈকতে। আসসালামু আলাইকুম দাদা, আমাদের একটা রিজার্ভেশন আছে, মোহাম্মদ সাইদুল ইসলাম। দেখেন মামুন ভাইকে। এইমাত্র আমরা রিসিপশনে আমাদের রুমটি নিতেছি। এখানে নিতে রুম নিতে আপনার আইডি কার্ড লাগে, আইডি কার্ড ছাড়া এলাও না। এই আবাসিক হোটেলটি দশতলা, একশো বাহান্নটি রুম আছে। আমরা একশো নয় নম্বর রুম পেলাম আটতলায়। প্রিয় ফেসবুক ইউটিউবের বন্ধুরা, আমরা প্রবেশ করেছি হোটেলের মধ্যে। আমার পরিচয় পেয়ে এরা সম্মান স্বরূপ আমাকে টপ ফ্লোরে দিয়েছে। প্রথম আটতলায় দিয়েছিল, এখন দশতলায় দিয়েছে। আমাদের রুম নাম্বার হলো নয়শো নয়। এখন আমরা রুমের মধ্যে প্রবেশ করব। সবচেয়ে সুন্দর ফ্লোর হয়েছে টপ ফ্লোর। এই যে এখন প্রবেশ করতেছি এখানে, এই যে আমাদের নয়শো নয় নম্বর রুম। এই হলো আলমিরি বা কেবিন, আর এই হলো washroom, high commode, basin, tiles করা সম্পূর্ণ, গিজারের ব্যবস্থা আছে, এসি আছে। এখানে ডাবল বেড, একটা সিঙ্গেল বেড দিবে আমার ছেলের জন্য, শোকেস, ড্রেসিং টেবিল, এই হলো সোফা, এইখানে একটা জানালা আছে, আর এই হলো ব্যালকনি। এখান থেকে পুরা শহরটা আপনি দেখতে পাবেন। এটা নিউ মার্কেট কাঁচা বাজার।
আমাদের রুমের সাথে আছে এলইডি টিভি, একটা ফ্রিজ আছে, উপরে ডিপ নিচে নর্মাল। আর রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, পানি, পেস্ট, ব্রাশ, সাবান, এগুলো সব কমপ্লিমেন্টারি রুমের সাথে। আমার সাথে আছে আমার ছেলে তহিদুল ইসলাম ফারহিন। আর এই আবাসিক হোটেলের ভাড়া দুই হাজার পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত। নন এসি রুমগুলা দুই হাজার পাঁচশো টাকা, আর এসি রুমগুলা তিন হাজার টাকা থেকে আরম্ভ করে দশ হাজার টাকা পর্যন্ত। আমরা নিয়েছি তিন হাজার টাকার রুম ভাড়া, এসি সহ, গিজার সহ, এবং একটা এক্সট্রা বেডের জন্য ছয়শো টাকা প্লাস করতে হয়েছে, তিন হাজার ছয়শো টাকা।
আমি আছি দশতলায়। প্রতিটি ফ্লোরে এরকম গল্প করা এবং আড্ডা মারার জায়গা আছে, সোফা, টেবিল, বসে বসে গল্প করতে পারবেন। অনেক বিশাল জায়গা, অনেক বিশাল। পর্যটন কর্পোরেশনের আওতায় সৈকত হোটেল চট্টগ্রামটা হলো সবচেয়ে বড় আবাসিক হোটেল। এখান থেকে পুরা শহরটা দেখা যায়, নিউ মার্কেট এলাকা। এই সাথেই হলো ট্রেন স্টেশন, সেজন্য একে স্টেশন রোড বলে। এই হলো হোটেলের নামাজের স্থান, এসি করা, এবং নামাজের ঘরের সাথেই সুন্দর একটি বারান্দা। এই হলো বিশাল একটি কনফারেন্স হল। এই হলো পুরুষ এবং মহিলাদের ওয়াশরুম এবং অজুখানা। কনফারেন্স হলটাও অনেক বিশাল। আমার সাথে আছে আমার ছেলে তৌহিদুল ইসলাম ফারিন, আমার স্ত্রী মাহমুদ আক্তার জলি। আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে যাব নিচে। এই হলো হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট। আমরা এখন ব্রেকফাস্ট করতে ঢুকবো। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট ব্রেকফাস্টের জন্য।
এ হলো ডিম, ডাল, এটা কি সুজি? সুজি। আর এ হলো ভাজি, তেল ছাড়া পরোটা, জুস, নর্মাল পানি। এই রেস্টুরেন্টটা পর্যটন কর্পোরেশনের আন্ডারে, বিশাল রেস্টুরেন্ট।
সবজি নিন, সবজিটা নিয়ে নেন আপনার খেয়ে নেন।
হুম, খুব সুন্দর সিস্টেম, সার্ভিসের মানও উন্নত, স্মার্ট সবাই, বুফে সিস্টেম, যে যা নিতে চায়।
অমলেট না অমলেট আমারটা পড়ছে।
সুজি।
হালুয়া।
এই হলো আজকের ব্রেকফাস্ট। আর এখানে চা কফি আছে। যে আমরা নিয়ে এসেছি ব্রেকফাস্ট। এখন ইচ্ছা করলে আপনি যদি আরও নিতে চান নিতে পারেন, আনলিমিটেড খাবার। হোটেল সৈকতের তৃতীয় তলায় জিম করার রুম। এই যে আমার ছেলে এখন জিম করতেছে, কিছুক্ষণ পর আমিও জিম করব। আমার স্ত্রী প্রস্তুতি নিচ্ছে জিম করার। এই যে সব জিমের ইনস্ট্রুমেন্ট এখানে, যে যেটা করতে চান বিনা পয়সা করতে পারবেন এখানে। আমি এখন জিমে আছি আমার ছেলের সাথে। ওরে আল্লাহ। হুম, জিম করার পর শাওয়ার করার ক্রুজার আছে এখানে। সব কিছুই অত্যাধুনিক, লেটেস্ট। উপরে এসি আছে, ফ্যান আছে, লাইট আছে। হোটেল সৈকতটি চট্টগ্রাম জেলায় অবস্থিত। এই হোটেলে একশো বাহান্নটি কক্ষ আছে। দশতলা বিশিষ্ট এই হোটেল বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ হোটেল। এই হোটেলটির সম্মুখ ভাগে বিশাল এলাকা জুড়ে গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা আছে, এজন্য আপনাকে এক্সট্রা কোনো খরচ দিতে হবে না। এবং চতুর্দিকে সবুজে ঢাকা, একদিকে ট্রেন স্টেশন, অন্যদিকে বাস স্টেশন, সেই জন্য একে স্টেশন রোড বলে। এবং ব্যস্ত ব্যস্ততম নিউ মার্কেট শহরেই হোটেল সৈকতের অবস্থান। এটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পর্যটন কর্পোরেশনের আওতাভুক্ত হোটেল। এখানে সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা আছে। এই হোটেলটি এল ইংরেজি এল আকৃতির নির্মাণ করা হয়েছে বলে সার্বক্ষণিক বাহিরের বাতাস থাকে। তৃতীয় তলা পর্যন্ত নন এসি রুমগুলা, তার উপরে চারতলা থেকে দশতলা পর্যন্ত এসি রুমগুলোর অবস্থান। এদের স্টাফ এবং কর্মকর্তা কর্মচারীদের ব্যবহারে আমরা অত্যন্ত সন্তুষ্ট। হোটেল সৈকত থেকে মোহাম্মদ সাইদুল ইসলাম কিরণ, স্টেশন রোড, চট্টগ্রাম নিউ মার্কেট। ধন্যবাদ সবাইকে।